নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি প্যান ফ্রাই মোমো। প্রথমে মোমোগুলো আমি স্টিম করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আমার মোমো স্টিম মোমোটা আমার সমস্ত কিছু দেওয়া আছে। আমি আগে প্যান ফ্রাই মোমো পেঁয়াজ নিয়েছি কুচি করে, টমেটো কুচি করে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এখানে যে যে উপকরণ লাগবে, আমার শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে কসুরি মেথি আছে, এখানে হচ্ছে কারি পাতা আছে আমি শুকনো করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কা, চিনি আর একটুখানি জিরা, একটু হিং, আর এটা গোটা জিরে মরিচ, আর এটা হচ্ছে চাট মশলা, একটু হলুদ, একটু গোলমরিচ আর একটু ধনে। আর ধনিয়া পাতাটা আমার কাছে এখন নেই, ধনিয়া পাতা ডেকোরেটে দেওয়া যায়। আমার প্যান ফ্রাই মোমো প্রথমে আমি মোমোগুলো একটু ভেজে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে। আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে আমি দিয়ে দেবো। অল্প একটু ফ্রাই করে নিলেই আমার হয়ে যাবে। এই বন্ধুরা, আমার প্যান ফ্রাই মোমো করার জন্য মোমোগুলো, স্টিম মোমোগুলো আমার ফ্রাই হয়ে গেছে তেলের মধ্যে। এবারে আমি গ্রেভিটা বানাতে যাচ্ছি। বন্ধুরা, আমি রিফাইন অয়েল অল্প করে তেল দিয়েছি আর একটুখানি এই বাটার দেবো তেলের উপরে, ফ্লেভারটা খুব ভালো হয়। আমার এই কারি পাতা, কারি পাতাগুলো আমি দিয়ে দেবো, এই কসুরি মেথিটা দিয়ে দেবো, আর এই শুকনো লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দেবো এগুলো ফোড়নের জন্য। আর এই জিরাটা ফোড়ন দিয়ে দেবো, আর এই রসুন কুচিটা আমি দিয়ে দেবো, আর আধাটা লাস্টে দেবো, আর এই শুকনো লঙ্কা, আর এইদিকে এই পেঁয়াজটা।
এই বন্ধুরা, আমি একটুখানি ভিনিগার দিয়ে দেবো, যেহেতু পেঁয়াজ পেঁয়াজ এগুলো একটুখানি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য ভিনিগার দিলে টেস্টি হয়। দিয়ে ফ্রাই করবো যতক্ষণ সময় লাগবে। এই বন্ধুরা, আমার পেঁয়াজটা হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দেবো, আর একটু গোলমরিচ আর একটু ধনে আর একটু চিনি, এই মশলাগুলো আমি দিয়ে দেবো। চাট মশলার হিং আছে এখানে, হিংটা দিলে একটু ফ্লেভারটা ভালো হবে গ্রেভিটার। কাশ্মীরি লঙ্কাটা একটু পরে দেবো। বন্ধুরা, এই মানে যেহেতু আমি চাট মশলা দিয়েছি ওই জন্য অল্প করে আমি নুন দিয়ে দেবো, লাগলে পরে দেবো। টমেটো সস দেবো, এই সোয়া সস দেবো। আমার দু রকম সোয়া সস আছে, আমি দু রকম সোয়া সস দেবো। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কাটা আমি দিয়ে দেবো, চিনিটা একদম শেষে দেবো। এবার আদা কুচিটা দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি কর্নফ্লাওয়ার এক চামচ নিয়ে আমি একটু গুলে গুলে দিয়েছিলাম, এটা আমি এই জলটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই গ্রেভিটা রেডি হয়ে গেছে। আমি এবারে এই মোমোগুলো তুলে দেবো, পুরো ফ্রাই হয়ে গেছে।
এই বন্ধুরা, আমার প্যান ফ্রাই মোমো রেডি হয়ে গেছে। আমি এবার এই তিলগুলো উপরে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আপনারা ঘরে বানিয়ে খাবেন, খুব কম খরচে অনেক প্যান ফ্রাই মোমো হবে। বাজারে কিনতে গেলে চড়া দামে কিনতে হবে, তাও তো ছটা একশো তিরিশ টাকা চল্লিশ টাকা নাই প্যান ফ্রাই মোমো। বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, স্বাদ অসাধারণ, জিভে লেগে থাকবে।